হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, মুই পুরো দুবাই শহর ভ্রমণ করেছো গাইস, তোমার জানেন না কোটে কোটে যে মালিক কাজত পেটায় তার নাই কোনো ঠিক। আজই আসছো করে জানেন আবুধাবি। তো মুই গাড়ির রাস্তাঘাট দেখে চান্দানো যে কীরকম জাম, কীরকম ট্রাফিক। তা মুই গাড়ি চড়ি ডাইরেক্ট ঘুমাইছো। হ্যাঁ, তা তোমাক আজছো মুই অনেকক্ষণে, তা মক্ষণে মানে মাথা ভিজে যাবে থাকি নিছো মুই। তা তোমাক মুই যা খান দেখাছো, এটা আশেপাশে কোনো দোকান পাশার কিচ্ছু নেই, একদম মানে নিদ পাতাল। এবার বাড়িঘর প্রচুর আছে, নতুন নতুন বাড়ি, আরবির বাড়ি আর কি বানাছে। এই দেখো, এদিকে এগুলো সব আরবির বাড়ি, কিন্তু লোক এলা একটা আর কি ঢুকে নেই, থাকে নাই। ওই ওইটা হচ্ছে আমার মালিকের গাড়ি, জুম করে দেখাও। আগের কান কার গাড়ি কর পাচ্ছে না, আগের কানে কি মালিকের না নয়, পাঁচলে এখন মালিকের গাড়ি হবে, সেম গাড়ি দুইখানে আর কি। তো বাড়ি ঘর কিন্তু লোক থাকি দিলা ঢুকে, অনেক লোক <clears throat> মানে ফ্ল্যাট বানাছে কিন্তু লোক এলা আইসে নেই আর কি। মানে আশেপাশে কি কোনো দোকান পাশার কিচ্ছু নাই গাইস, জানেন না পরিস্থিতি পরিস্থিতি পরিস্থিতি। আর মালিক যে আছে, সরি মালিক বলে তো কি যে কত বল, আরবি যে আছে, এটা এটা কিন্তু আরবির বাড়ি কাজ করেছে। হ্যাঁ, এটা খাওয়া দাওয়া ফ্রি, রুম ফ্রি, আপেল টাপেল আঙ্গুর টাঙ্গুর সব কিছু ফ্রি, সব কিছু আরবিটা আনি দেয়। সব আরবি খারাপ হয় না আর কি, কিছু আরবি আর কি খুব ভালো হয় গাইস, মানে প্রচুর খেয়াল হয়। খালি এটা মোক থাকির কইছিল যে তুই এটা থাকে, তুই এটা কাজ করে। হ্যাঁ, তো এই যে মানে সারজার থাকির না নাই, তা মুখে এটা মোর দ্বারা হবে কি না কেন, মেন যেটা চেংড়া মাসির যেটা ইম্পর্টেন্ট ওই জিনিসটাই নেই, সেটা হচ্ছে ওয়াইফাই। এটা ওয়াইফাইটাই নাই, আমার তো সিমও নেই, সিম থাকলেও মুই থাকিনি নহয়। এটা মালিক কাছে মুই সিম দিম, নেট নেট প্যাকও তো ভরে দিম, তুই এটা থাক। মুখ মোর দ্বারা হবেই না, মোর ওটা ঠিক আছে। তা আমি এটা থাকো না, এটা মুই মালিক কইছে এটা তো ওয়াইফাই দেয়, তাহলে মুই এটা অবশ্যই থাকিম, কেন এটা কেনা এটা কেনা রুম, এটা কেনা সব কিছু খাওয়া দাওয়া সব কিছু মানে খুব ভালো আর কি। লোকর গ্যামজামও খুব কম, দোকান বাসা কোনটা ঘুরির যাবো নাইও, এইটা অসুবিধা। তো তোমাকে মুই চলো সাইডটা দেখাও। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, রোদও করেছে। তো চলো তোমাকে আমি সাইডটা দেখাছো, সাইডটা দেখাছো, প্লাস যেটা রুমত থাকছে না ওইটা রুম তোমাকে মুই দেখাছো। তো গাইস, এইটা হচ্ছে রুম, ঠিক আছে, আরবির রুম, মানে দিছে বানায় আর কি। এটা থাকি, এটা দুই তিনজন থাকে আর কি। আর এটা হচ্ছে কিচেন রুম। হুম, গ্যাসটা সব কিছু ফ্রি, এভরিথিং ফ্রি, খাওয়া দাওয়া সব আর কি আরবি লোকটা আনি দেয়। কেন না এটা কেনা এসি টেসি সব আছে, টিভি আছে, এই যে ফ্রিজ, ওয়াশিং মেশিনও আছে বাইরাত, এই টিভি দেখছেন। আর খাওয়াটা সব কিছু আর কি আমাকে আনি দেয়, এই কারণে আনি দেয়, কারণ এটা এটা আশেপাশে দোকান পাশে কিচ্ছু নেই। তো এই রসুনের বান্ডিল, আলু, পেঁয়াজ, আলু সব কিছুগুলো জমা। আপেল টাপেল এগুলো ভাই আনছি নাকি রে?
না না এলে না, এলে আর কি গ দেখো গরম মশলা কি দেখছেন, জিরা পাউডার টাউডার ঢিবানি দিছে এলে, যাতে শেষ করে না পান। আরবি লোকটা প্রচুর ভালো গাইছে, ঠিক আছে, প্রচুর মানে প্রচুর ভালো। এটা হচ্ছে আরবির বাড়ি, কিন্তু এদিকের বাড়ি সব ডিজাইন মানে ডিজাইন করেছেন দেয়। এটা হচ্ছে মাঝে মানে মাঠ আর কি। জায়গাটা কিন্তু অনেক বড় গাইস, মানে প্রচুর বড়। কি কি যে সিস্টেম হয় এদিকের বাড়ির মুখ কিছু দিছে পাও না জানেন, কি কি লাগায়। এদিকের কাঠটা কীরকম, মাথা ঘুরে যায় এদিকের কাঠটা টাটটা দেখি। বাড়িটা আর কি অনেক আগতে বানাইছিল, হ্যাঁ, বানিয়ে এনে আর কি ভাঙ্গিছে, ভাঙ্গিয়ে না আরও ভালো করে ডিজাইন ডিজাইন এসি টেসি সব কিছু লাগাছে। এতে দেখো সব মাটির তল দিয়ে পাইপ, সব মাইলে কোনো উঁচু উঁচু যতলা দেখছেন না, সবাই মাটির তল দিয়ে পাইপ আছে। এটা একটা রুম আছে, এটাও আর কি বাঙালি থাকে, ইউপি বিহারের না। রুম কিন্তু প্রচুর গায়ে, সব প্রচুর রুম এটা না, দুই ফ্লোর। হুম, এই এক স্ল্যাব পলি চলে, দুই ফ্লোর কোয়া চলিবে না, এটা তো নিচের টাকাটা বাদে দিন, তাও লিপ, তাও লিপের সিস্টেম করছে দেখছেন। এরা ভাই টাকা আছে কি করবি, তো প্রচুর টাকাওয়ালা লোক, আরবি লোক জানবে তো কীরকম টাকাওয়ালা হয়। চলো তোমার উপর দেখা ওলা। এই যে এটা এখানে স্ল্যাব হবে এখন, পাইপ টাইপ সব কি এখন নিলে পাইপের কি নাম মুই নাম ভুলে গেছু, নাম কোয়ার পাও না মুই। এটা এখন স্ল্যাব হবে, ওই সাইডে এখন হবে। মুই সকাল থেকে এসে রড ওঠানো উপরত, মোর সাথে আরও একটা লোকক দিছে, বয়স্ক লোকক, ওইটা লোকের তো শরীর চলে না, বয়স্ক লোক না, এটা সব ভাঙ্গিছে, ভাঙ্গিয়ে না আরও ঠিক ভালো করে বানাবে। উপরে তুমি রডের কি কাজ করছো সেটা তোমার মধ্যে কাজ, দাঁড়াও। ও এটাও একটা বাড়ি হবে, এটা কেন ওই যে পাইলিং কি করছিল, এটাও একটা বাড়ি হবে। ওই যে দুবাইয়ের ফ্ল্যাগ দেখো, দেখছেন, ইন্ডিয়ার মতন কোনো হয় না। তারা তোমাকে দেখাচ্ছে ওটা দেখো। এই যে ইলার দশের ওটানি, হ্যাঁ, এই যে রথত কিন্তু এরকম ছোট ছোট জং নাকি আছে, হ্যাঁ, এরকম রড পারলো কেরালা পাল আবার স্ল্যাবর ঢালি দেবা এতে না তোমার কথা কি কিলিং করে এটা দিয়ে, হুম, কাটার দিয়ে ব্রাশ দিয়ে কিলিং করে। লাইনে বোর্ড দেখছেন কত বড়, এটাতে কিলিং করনু, ওই ইলে রড কিলিং করনু, আর ওই রড বাকি আছে। এই যে থেকে দেখো নিদেও পাতাল, আশেপাশে কোনো দোকান পাশার দেখা পাচ্ছেন? দেখা পাচ্ছেন কোনো আশেপাশে কোনো দোকান পাশার? কিচ্ছু নেই বল, কিচ্ছু নাই। এর থেকে কাঠটা দেখো ভাই, কাঠটালা তোমার খালি দেখো, এই দেখো শোলা ঢুকাইছে, কি দরকারটা আছে শোলা ঢুকিন না। হ্যাঁ হ্যাঁ, শোলা উপর থেকে ফেলে দেয়, দুই ফালটা হ্যাঁ বেড়ে যায়। হ্যাঁ, আর এই লাত ফির শোলা নাই ও কিন্তু আমার কেরালা জেলাটা কাছে ওইলার থেকে কিন্তু এগুলো ওজন প্রচুর প্রচুর ওজন। শোলা কেন ঢুকে মুই সেটা কর পাও না, এঙ্গরি কিন্তু নাগায়। হয়তো তোমার বিশ্বাস করি না করে গেল নিচো দোষ ওই লেগারটা নাগায়, এঙ্গরি কিন্তু আমার নাগে দেয়। হ্যাঁ, শোলা দিয়ে হুম দিশে পাও না, এঙ্গরি কিবা করে দেয়, আমি মাথা নষ্ট। তো রল্লা হামাই দিয়ে ওটা নেই। এই যা খান যদি দোকান বাসা থাকিলে আর দোকান বাসা থাক থাক না থাক নাই, কিন্তু যদি খালি ওয়াইফাইটা থাকিলে তো মুই এটা কেনা থাকো। তো গাইস, তোমাকে আমি কোনো না যে আপেল টাপেল আঙ্গুর টাঙ্গুর সব কিছু আর কি ফ্রি। আরবি লোকটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, মানে ওমার আরবি লোকের কথা হচ্ছে তোমার একটা কাজ করো, তোমাকে সব কিছু মুই এনে দিই। হ্যাঁ, কিন্তু এটা থেকে যান না কেন, তাড়াতাড়ি কাজটা হ্যান্ড ওভার করি না। এটা কেন বিশেষ মেলা লোক আছে, মেলা লোক এটা থেকে চলে গেছে। কেননা এটা দোকান পাশের আশেপাশে নাই, বা কাজ থেকে ছুটে যা কোনটা ঘুরির যাবো ওরকম কোনো অপশন নাই। এটা কেনা নিদিও পাতাল জায়গাটা কাজ যাবে, তোমাকে আমি দেখানো আরো ভালো করে দেখাও। নিদিও পাতাল জায়গা কায় কোটে ঘুরে যাবে, ওই জন্যে আর কি আরবিটা সব কিছু আপেল টাপেল যা কিছু লাগে সব কিছু আনি দেয়। তিন কার্টুন দুই দুই কার্টুন আপেল আনি দিয়েছে, আঙ্গুর সন্তরা সব কিছু, ডেলি পোলট্রি মাছ ডেলি। আর কি এরকম সুযোগ সুবিধা কাজে রুম ভাড়াও লাগে না, খাওয়ার টাকাও লাগে না, সব কিছু আরবিটাই আনি দেয়। তার কাজ করে আরবিটা ওটা না থাকে, আরবিটা নটার দিকে এসে আটটার সময় কাজ জয়েন, পাঁচটার সময় পাক্কা ছুটি, এটা কিনা এরকম এটা কিনা সব কিছু। কিন্তু মালিক কোসে তুই এটা থাক, আজ তো মোক আনছে, মোক তো এটা থাকির কবে, কিন্তু মুই এটা থাকিম না কেন না, এটা একটা সেঙ্গা মানুষ যদি এক টাইম না খেয়ে থাকে চলবে, কিন্তু নেটটা মোবাইলটা লাগবে। এটা মোর নেটটা নাই, মেন সমস্যা। ওয়াইফাই থাকলে আমি হান্ড্রেড পার্সেন্ট না থাকবো না, পারমানেন্ট থাকবো না, কিন্তু মেন জিনিস যেটা ওইটা মোর নেটটাই নাই। তা আমি থাকো কোন করি, ওটা মালিক কোসে দিলে ওয়াইফাই দিবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট থাকিম। আর যেলে লোক এটা কেন আছে অলরেডি, ওইটা কিন্তু দিল্লির লোক আছে, ওমা হয়তো আজ চলে যাবে, কেন আমার অন্য কোম্পানির লোক অন্য কোম্পানিতে বেড়ে যাচ্ছে, তো এটা কেন আছে কাজ করেছে আর কি, ওমা হয়তো চলে যাবে আজই মনে হয়। তা মুই যাচ্ছ আর দুইটা লোক আসছিল, তো ও হয়তো থাকবে, কেন হয় কেরালার না, ও থাকবে মুই থাকবে, মুই চলে যাবো। ওটা ঠিক আছে, তাহলে আর ওয়াইফাই দিবে সেটা আমি অবশ্যই এটি এসে থাকি আমি, তার রাস্তা আমি ওটা থাকিম কি না। তো গাইস এখন এই কাজ থেকে ছুটি হনি আমরা, এলা বাজে ছয়টা, কেন আমার লেটে কোনো ছুটি হয়নি, লেটে যাচ্ছি না, ওই জন্য আর কি দিয়ে দিনে কোনো বেশি বেশি কাজ করি। তাই এলা যাবো রুম, ট্রাফিক যে কীরকমের কর পাচ্ছ আমি গাড়ি চলে তোমার ঘুম ধরে কি তোমাকে রাস্তাঘাট দেখাম, নাহলে দেখে পানু আমি। তো এলা অনেক অনেক সুন্দর লাগছে দেখতে দিনের থেকে, কেন লাইট চারো বিষয়ে কীরকম সেই লাগেছে না দেখতে, আর বেশি রাতে গেলে আরো বেশি সুন্দর লাগে দেখতে, চারিপাশে লাইট না সেই সুন্দর লাগে। তাই এইটা মানে চারটে আপেল খাবো টোটাল। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, বাই বাই।